महान भाषाविद bhudeb Mukherjee, ऐसे मनीषियों का भी नाता इसी मिट्टी से रहा है। इस ऐतिहासिक क्षेत्र को, इस पूरे क्षेत्र को अपने हाल पर ही छोड़ दिया। यहां के इंफ्रास्ट्रक्चर को, यहां की धरोहर को बेहाल होने दिया गया।
আমি এখন চলে এসেছি হুগলি জেলার চুঁচুড়া শহরের গঙ্গার তীরবর্তী এই ভূদেব ভবনে, যেখানে এক সময় ছিল ভূদেব মুখোপাধ্যায়ের বসত বাড়ি ভূদেব ভবন, যেখানে বিভিন্ন সময় বসত সাহিত্যের মজলিস ঊনবিংশ শতাব্দীতে, যেখানে প্রখ্যাত সাহিত্যিকরা বাংলার মনীষীরা আসতো, রাজনারায়ণ বসু থেকে অক্ষয়চন্দ্র সরকার থেকে রামগতি ন্যায়রত্ন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, একাধিক মাইকেল মধুসূদন দত্ত, একাধিক বঙ্গমনীষীর পদচারণা হয়েছে এই ভবনে। কিন্তু আজকে সেই ভবনটি ধূলিসাৎ জলা জঙ্গলে পরিপূর্ণ হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছি আমাদের পৃষ্ঠদেশে ভূদেব মুখোপাধ্যায়ের একটি আবক্ষ মূর্তি, কিন্তু সেই মূর্তি ব্যতীত এই ভবনের আর কিছু অংশও নেই। শুধুমাত্র একটি এখানে মন্দির, ভূদেব মুখোপাধ্যায় স্মৃতিবাহী মন্দির রয়েছে এবং তার বাইরে আর কিছু নেই। তো এই জায়গার যে ইতিহাস মানসিকতা, ইতিহাস অসচেতনতার দরুন এই ধ্বংস হয়েছে, তার জন্য এটা বাঙালি হিসাবে দুঃখ প্রকাশ করি। এরকম একটা ঐতিহাসিক ক্ষেত্র, এরকম একটা সাংস্কৃতিক তীর্থক্ষেত্র আজকে শুধুমাত্র আমাদের অজ্ঞানতায়, অবহেলায় আজকে ধূলিসাৎ প্রাপ্ত হয়েছে। ভূদেব ভবন ছিল বাংলা সংস্কৃতি ও ইতিহাসের এক গুরুত্বপূর্ণ স্থান, কিন্তু বর্তমানে এই জায়গাটি অবহেলিত অবস্থায় রয়েছে। সাহিত্য, সংস্কৃতি ও ঐতিহ্যের গুরুত্বপূর্ণ অংশ হলেও বর্তমানে তার অবস্থা অত্যন্ত খারাপ। ভূদেব ভবনে থাকা ভূদেব স্মৃতিবাহী মন্দিরটিও বর্তমানে প্রায় ধ্বংসের মুখে। মন্দিরটি একসময় ভূদেব মুখোপাধ্যায়ের ধর্মীয় ও সাংস্কৃতিক প্রভাবের প্রতীক ছিল, তবে এখন এটি যথাযথ রক্ষণাবেক্ষণের অভাবে অবহেলিত অবস্থায় রয়েছে। মন্দিরটির ইতিহাস ও ঐতিহ্য ছিল এলাকার মানুষের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু বর্তমান এটি প্রায় ধ্বংসের মুখে। সংস্কৃতি ও ইতিহাসপ্রেমী মানুষের কাছে এটি খুবই বেদনাদায়ক ঘটনা, কারণ এই স্থানের ঐতিহাসিক গুরুত্ব অপরিসীম। হুগলি জেলা তথা সারা বাংলার সংস্কৃতির অন্যতম পীঠস্থান ভূদেব ভবনের এই দুরবস্থা নিয়ে স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও গভীর আক্ষেপ ও দুঃখ প্রকাশ করেছেন।
महान भाषाविद bhudeb Mukherjee, ऐसे मनीषियों का भी नाता इसी मिट्टी से रहा।